আমি শুনেছি এই বাড়িতে নাকি আমার হারিয়ে যাওয়া লায়লা থাকে, কোথায় গিয়ে খুঁজি? ও মা, এটা কে গো? ও লায়লা, ও লায়লা, এসো না আমার বুকে।
কি
হ্যাঁ? আমার ঝাঁটা ধরছে কেন গো লায়লা?
পাচ্ছি না তোমাকে?
চিনতে পারছো না?
না,
তুমি তো আমার সেই লায়লা।
মরে গেছে তোমার লাইলা, নেই, মরে গেছে।
কেন মরেছো? কেন?
তুমি ছেড়ে পালিয়েছিলে, তোমার লাইলা মরে গেছে।
একটু আমি আর কোনোদিন তোমায় ছেড়ে যাবো না লায়লা। আসো না একটু, আসো।
আর বললে হবে না, তোমার লাইলা মরে গেছে। তুমি ছেড়ে পালিয়েছিলে তোমার লাইলাকে, তোমার লাইলা মরে গেছে।
তাই
বাই, টাটা টাটা। তোমার লাইলা মরে গেছে, নেই তোমার লাইলা, লাইলা মরে গেছে।
আসো কাছে। লায়লা মরে গেছে?
হ্যাঁ, তুমি ছেড়ে পালিয়েছিলে, তোমার লাইলা মরে গেছে।
আহ, কতদিন তোমায় দেখিনি আমি।
আসতে হবে না, তোমার লাইলা মরে গেছে। তুমি যাকে ভালোবাসতে সে মরে গেছে, নেই তোমার জন্য সে মরে গেছে। ঝাঁটা মারবো, মারবো ঝাঁটা।
মাজা ভাঙে তিন কেন করে ফেলেছে।
বললাম মরে গেছে, তাও শোনে না।
তুমি আমার মারলে,
কি করবো, তুমি তো বিহাই বিহি শুনছো না তো। তোমার লাইলা তো মরে গেছে, তুমি যেদিন মরে গেছো সেদিন তোমার সঙ্গে মরে গেছে।
ওই তোমার টানে টানে বাংলাদেশের থেকে আইছি, তাও তুমি ধরে মারলে। কত ভালোবাসি তোমার, কদিন দেখি। তুমি এসো কাছে, আসো আসো।
তুমি ছেড়ে পালিয়েছিলে, ওই জন্য তোমার লাইলা মরে গেছে। তুমি ছিলে না বলে। না, যাবো না,
তুমি আমার সেই প্রিয়তমা, কেন তুমি আমার ভিতরে ঢুকতে দিচ্ছ না?
না ভেতরে ঢুকতে হবে না, না
কেন? আমি কি কোনো অপরাধ করেছি?
আমি জানি না।
জানো না, কিছু বলছো না, এ কি? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর আসবো না।
টাটা, ভালো থাকো যেখানে থাকো।